হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম সেই পাখি দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনাদের মন ভালো হয়ে যায়। এটা সেই শালিক পাখির খাঁচা, যার বাসস্থান সে এখানে থাকে। পরিবেশটা দেখাই, শালিক পাখির পরিবেশ, সে মনোরম পরিবেশে থাকে, কিন্তু তাকে বর্তমানে ছেড়ে দেওয়া হয়েছে। সে পোষ মেনেছে, এই জন্য তাকে ছেড়ে দেওয়া হয়েছে। সে আশেপাশেই থাকে, সে ঘর থেকে বাইরে আছে, সেটাই আপনাদের দেখাবো। এই খাঁচা থেকে এখানে যাওয়ার পরে সে এখন নিচে আছে, আপনাদেরকে দেখাই সে কোথায় আছে। সে এই যে নিচে আছে, দেখেন তার চেহারা নষ্ট হয়ে গেছে, আগে অনেক সুন্দর ছিল, সম্ভবত কিছু খায় না এই জন্য নষ্ট হয়ে গেছে চেহারা। কিউট পাখিটা কিরকম হয়ে গেছে। এই যে একটা গাছ আছে, সে এই গাছের নিচে থাকে, এখান থেকে পোকামাকড় বা খাবারগুলো খায়। বা পাখি যিনি রক্ষণাবেক্ষণ করেন তিনি আসার পরে পাখিটাকে নিজের হাতে খাবার খাওয়ায়, অনেক আদর যত্ন করে। যে বড় ভাইটি আছে সে সে অনেক পাখি প্রেমী, সে কবুতর পালে, অনেকগুলো পাখি পালে, অনেক আদর যত্ন করে। একদিন তাকেও দেখাবো আপনাদেরকে। ছেড়ে দেওয়ার পরে এই অবস্থায় আছে পাখিটি, ভালো লাগে আর কি দেখতে এই পাখিটাকে। এই যে মরিচ গাছ দেখছেন, মরিচ গাছ, মরিচ গাছের নিচে সে এসে আশ্রয় নিছে। তো আপনারা যদি কোনো ধরনের আপডেট চান, কোন ধরনের ভিডিও চান, আমাকে জানাবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।